হ্যাঁ, সবাই কেমন আছো? তো দেখো, বাজার কলকাতায় গিয়ে ফেসেই গেলাম।
ভালো আছি।
আমি তো গিয়েছিলাম, ভাবলাম একটু রিলস বানাবো, একটু ফটো তুলবো, চলে আসবো। কিন্তু গিয়ে আমার ছেলেকে নিয়ে গিয়ে ফেসে গেলাম। ও বলছে আমাকে তাহলে কেন নিয়ে আসলে, আমি এখন কোনো ড্রেস না কিনে বাড়ি যাব না। তো লাস্টে শেষমেশ ড্রেস তাকে কিনে দিতে বাধ্য হলাম। তার পছন্দ মতন একটা হোয়াইট কালারের ফুল হাতার একটা গেঞ্জি কিনে দিলাম। তারপরে দেখো আমরা একটু ঘোরাঘুরি করছি।
বলো সুপার হিরোওয়ালা।
হুম, সুপার হিরোওয়ালা সে আবার বলতে বলে, তাই তোমাদের সাথে সেটা শেয়ার করে নিলাম। দেখো চারিদিকটা খুব সুন্দর, আর এত সুন্দর সুন্দর ড্রেস ঝুলানোর জন্য যা দেখতে ইচ্ছা করছিলো মনে হচ্ছিলো সেটাই নিই, কিন্তু পয়সা নেই গাইস, কেন আর কী করবো বলো তো, ব্যর্থ হয়ে ফিরে আসলাম।
পেয়েছো? দিলি তো এই ছিল, এই যে এই যে।